এই লোকটি পুলিশ অফিসারের উপর বন্দুক তাক করে পুলিশ বোমা ডিফিউজ করতেছিল। এরপর তার সাথীর উপর গুলি লাগে। সে সাহায্য না করে নিজের কাজে মন দেয়, কারণ বোমাকে ডিফিউজ করা সবচেয়ে বেশি জরুরি ছিল। এদিকে স্নাইপার গুলি করতেই থাকে, আর একটি গুলি অফিসারের পিঠে লাগে। ভাগ্যক্রমে বোমা প্রুফ স্যুটের কারণে সে বেঁচে যায়। এরপরেও তার অনেক ব্যথা লাগতেছিল, কিন্তু সে থামে না, বোমা ডিফিউজ করতে থাকে। এদিকে স্নাইপার সেই পুলিশটিকে গুলি করতেই থাকে, আর অফিসারের চিৎকারে সবাই কাঁদতে থাকে, কিন্তু তাদের কিছু করার ছিল না, কারণ স্নাইপার কোথায় লুকিয়ে আছে কেউ জানে না। গুলি অফিসারের স্যুটে লাগতেই থাকে, কিন্তু সে থামে না। অবশেষে বোমাটিকে ডিফিউজ করে ফেলে। এরপর সে তার সাথীকে বাঁচানোর জন্য তার উপর শুয়ে পড়ে। তখনই কিছু পুলিশ গাড়ি নিয়ে স্নাইপারের বাম পাশে যায়, যাতে স্নাইপারের নিশানা লড়ে যায়। আর এদিকে কিছু পুলিশ স্নাইপারের পিছনে আসে আর তাকে গুলি করে উপরে পাঠিয়ে দেয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেই পুলিশ অফিসারটি আর বেঁচে নেই।